আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি একটি সাধারণ শাক নিয়ে নিয়েছি। দেখুন, এটা সকলেই চেনেন, এটা হলো কলমি শাক। খুবই সাধারণ। এই সাধারণ কলমি শাককেই অসাধারণ করে রান্না করব। নিরামিষ একটি kolmi shak recipe নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। দেখুন, এখানে কলমি শাকের পাতাগুলোকে আমি বেছে নিয়েছি, নিচ্ছি শুধু ডাটাটা। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকতে হবে, তাহলে এই কলমি শাকের দারুণ একটা রেসিপি দেখতে পারবেন। দেখুন, এখানে আমি শাকের পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি, পুরো পাতাগুলোকেই ছিঁড়ে নিচ্ছি আমি। দেখুন, নিয়ে নিচ্ছি ডাটাটা। আমি এভাবে পাতাগুলোকে ছিঁড়ে কলমি শাকটা থেকে শুধু ডাটাটা নিয়ে নেব। দেখুন, এই ডাটাটাই শুধু নেব। ডাটায় আছে প্রচুর পরিমাণে ফাইবার আর আয়রন তো অনেক পরিমাণে থাকে। দেখুন, এইভাবে আমি ডাটাগুলোকেই নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই কচি ডাটাগুলোকে নিয়ে নিতে হবে, শক্ত ডাটা নেওয়া যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে সাইডে করে নিচ্ছি। এবার আমি এই একটা ডাটা নিয়ে নিয়েছি। দেখুন, আমি এই ডাটাটাকে কিভাবে নিচ্ছি। এই দিয়ে দেখুন, এগুলোকে এভাবে ছিঁড়ে নিচ্ছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম চাপ দিলেই ভেঙে যাবে। এই অংশটাই নিতে হবে, শক্ত অংশটা কিন্তু এখানে নেওয়া যাবে না। আমি এবার এইটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন, এভাবে কেটে নেবেন। এবার আমি টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন, দুটো টুকরো করে নিলাম। এবার কেটে নিচ্ছি। কলমি শাকটা কিন্তু ভিটামিনে ভরপুর। দেখুন, এভাবে আমি কেটে নিচ্ছি, এরকম টুকরো করে কেটে নিচ্ছি আমি। চোখের জন্য অনেক উপকারী, রক্তশূন্যতা দূর করে। দেখুন, আমি আরও একটি নিয়ে নিচ্ছি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ছিঁড়ে নেবেন, এটা আর কাটতে হবে না। এবার আমি এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই যে একইভাবে আমি কেটে নিচ্ছি, খেয়াল করে দেখুন। একইভাবে আমি এগুলোকে কেটে নিচ্ছি। এই কলমি শাকের ডাটার রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। এটা রুটি ভাতের সাথে খেতে দারুণ হয়। দেখুন, আমি একে একে কেটে নিচ্ছি। সমস্ত ডাটাগুলোকে আমি একইভাবে কেটে নেব। একইভাবে আমি কেটে নিচ্ছি। কলমি শাক কিন্তু আমাদের শরীরের দুর্বলতা কমায়, রক্তশূন্যতা দূর করে। এটা কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে।
দেখুন আমি একইভাবে ডাটাগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত ডাটাগুলোকে আমি একইভাবে কেটে নেব। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। এখানে আমার সমস্ত ডাটাগুলো কাটা হয়ে গেছে। দেখুন এরকম করে আমি কেটে নিয়েছি। কলমি শাক কিন্তু আমাদের দাঁত ও হাড় শক্ত করে। দেখুন এর সাথে আমি নিয়ে নিয়েছি তিনটে আলু টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এবার আমি ডাটাগুলোকে তুলে নেব। তুলে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নেব। দেখুন আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পানি। পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে এই ডাটাগুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন আমি পানি দিয়ে নিচ্ছি। ভালো করে কষলিয়ে কষলিয়ে ডাটাগুলোকে ধুয়ে নিতে হবে, যাতে করে এই ডাটা একটা কষ থাকে সেটা না থাকে। দেখুন এভাবে আমি ভালো করে শাকটাকে ধুয়ে নেব। এই ডাটার রেসিপি যারা এখনও খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খুবই সাধারণ একটি শাক, খেতে কিন্তু হবে অসাধারণ। আলুটাকে আমি এরকম লম্বালম্বি করে নিয়েছি এবং দুটোকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন চুলো একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার 1 টেবিল চামচ তেল, দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা আমি একটু ভেজে নিচ্ছি, খেয়াল করে দেখুন। বেশিও ভাজবো না, বেশি কড়া করেও ভাজবো না, আর একবারে হালকাও ভাজবো না। খেয়াল করে দেখুন আমি এরকম করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে হলে পুরো ভিডিওটি জুড়েই থাকতে হবে, তাহলে এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করা আলুগুলোকে। সমস্ত আলুগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি এরকম করে আলুটাকে নিয়েছি। কলমি শাকটা যেরকম কেটেছি আমি আলুটাকেও সেমভাবেই কেটেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আলুটা লবণ দিয়ে ভাজবো, যাতে করে আলুর মধ্যে একটু লবণের ভাব যেতে পারে। দেখুন আমি এভাবে ওই তেলের মধ্যেই আলুটাকে একটু ভেজে নেব। খুবই সাধারণ একটি রান্না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর এই কলমি শাকে অনেক পুষ্টিগুণ থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখনকার বাচ্চারা তো সবজি খেতেই চায় না। দেখুন আলুটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন কলমি শাকের ডাঁটাগুলোকে।
এই ডাঁটায় কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার, প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। দেখুন এখানে আমি লবণ, লাল মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়া নিয়েছি হাফ চামচের একটু কম, লাল মরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ, লবণটাও দিয়েছি আমি হাফ চামচের একটু কম। ওই আলুর সাথে আমি লবণটা দিয়েছিলাম, টোটাল হাফ চামচ দিলেই হবে। দেখুন আমি এটাকে ভেজে নিয়েছি একটু। এবার আমি হলুদ মরিচের প্লেটে একটু পানি দিয়ে এটাকে দিয়ে নিলাম আর এভাবে নেড়েচেড়ে আমি শাকটাকে কষিয়ে নেব। এখানে আমি আরও অ্যাড করেছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন টমেটো। এখানে আমি একটি টমেটো উপরের ছালটা ছাড়িয়ে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এটা নিরামিষ রান্না করতেছি আমি, এজন্য আমি একটা টমেটো কেটে নিলাম। টমেটো দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, খুবই সুস্বাদু হয়। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কলমি শাকের উপকারিতা অনেক। এখনকার ছোট বাচ্চারা শাক একেবারেই খেতে চায় না, খুবই সমস্যা হয় ওদের শাক খাওয়াতে। এভাবে যদি আমরা রান্না করে দিতে পারি তাহলে ওরাও খাবে, খুবই দারুণ হয়। সাধারণের মধ্যে অসাধারণ লাগে এই কলমি শাকের ডাটার রেসিপিটা। ডাটাটাকে আমি হালকা কষিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি পানি। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন এবার আমি এটার মধ্যে বলক চলে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। দেখুন আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। খুবই সাধারণভাবে এই কলমি শাকের ডাটাটা আমি রান্না করতেছি, কিন্তু খেতে হবে দুর্দান্ত। রুটি, ভাত, পরোটার সাথে দুর্দান্ত হয় খেতে। ছোট বাচ্চারাও এরকম হলে খেয়ে নেবে, এতটাই মজার হয়। দেখুন আমি দিয়ে নিলাম, আমি নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এভাবে আমি 4 মিনিট জাল করে নেব। 4 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আরও দিয়ে নিচ্ছি আগে থেকে পেঁয়াজ ভেজে রাখা, ওটাকে আমি দিয়ে নিচ্ছি। প্রথমে আমি বলেছি এটা কিন্তু সাধারণ, একবারে সাধারণ রান্না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। দেখুন আমি এটাকে মিক্স করে নেব। এটা দেওয়ার পর 1 মিনিট জাল করে নেব। নেড়ে চেড়ে আমি 1 মিনিট জাল করব, এর চেয়ে বেশি জাল করতে যাবেন না। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার চুলো বন্ধ করে এটা আমি চুলো থেকে নামিয়ে নেব। দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হয়েছে, খুবই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন এটা একেবারেই তৈরি। এবার আমি পরিবেশন করব। দেখুন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। এটা রুটি, ভাত, পরোটার সাথে দারুণ হবে খেতে। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে হবে অসাধারণ আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন এবার আমি এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। দেখুন, যাকে তৈরি করে খাওয়াবেন সেই অবাক হয়ে যাবে। কলমি শাকের ডাটা দিয়ে এত সুন্দর রেসিপি আর এত সহজভাবে নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এটা খুবই স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।